সবার মধ্যে একটা ভয় কাজ করছে যে আয়াতুল্লাহ আলী খামেনিও কি মারা গেছেন নাকি কোনো সুরক্ষিত বাংকারে অবস্থান করছেন। আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গত কয়েকদিন ধরেই পাল্টাপাল্টি হামলা চালাচ্ছে Iran ও ইসরায়েল। সম্প্রতি এক গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে ইসরায়েলের প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন, বা বলা যায় যে হুমকি দিয়েছেন, যে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করলেই এই সংঘাতের অবসান হবে। তার এই বক্তব্য নিয়ে কিন্তু এক ধরনের তোলপাড় চলছে। বিভিন্ন গণমাধ্যম রিপোর্ট করছে আয়াতুল্লাহ আলী খামেনি কোথায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের প্রধানমন্ত্রীকে বলেছেন যে আয়াতুল্লাহ আলী খামেনিকে যেন হত্যা করা না হয়। এই খবর কিন্তু আমরা দেখেছি। এর মধ্যেই কিন্তু ইরানের গণমাধ্যমগুলো বলছে যে আয়াতুল্লাহ আলী খামেনি নিরাপদে আছেন। আপনারা এরই মধ্যে হয়তো তার একটি বক্তব্য সামাজিক মাধ্যমে দেখতে পাচ্ছেন, যদিও সরাসরি তার কোনো ভিডিও বার্তা গত দুই তিন দিনে কিন্তু দেখা যায়নি, যার কারণে কিন্তু এই প্রশ্ন উঠছে যে আয়াতুল্লাহ আলী খামেনি কি জীবিত আছেন? কারণ গত শুক্রবার ভোররাতে যে হামলা হয়েছিল সেই হামলায় কিন্তু ইরানের সামরিক বাহিনীর প্রধান বলেন, আইআরজিসির প্রধান বলেন এবং অন্যান্য বাহিনীর প্রধান, এবং আজকেও কিন্তু একজন শীর্ষ কমান্ডারকে হত্যা করেছে ইসরায়েল, যার কারণে কিন্তু সবার মধ্যে একটা ভয় কাজ করছে যে আয়াতুল্লাহ আলী খামেনিও কি মারা গেছেন? যদিও ইরানের গণমাধ্যমগুলো বলছে আয়াতুল্লাহ আলী খামেনি নিরাপদে আছেন। তিনি ইরানের উপরে যে হামলা হচ্ছে সেই হামলা শুরুর পর থেকেই পরিবারের সদস্যদেরকে নিয়ে একটি বাংকারে অবস্থান করছেন, মানে ভূগর্ভস্থ একটি বাংকারে তিনি নিরাপদেই পরিবার সহ অবস্থান করছেন। তার সঙ্গে তার ছেলেও রয়েছে, যদিও সন্তানেরা সবাই তার সঙ্গে নেই বলেও জানিয়েছে ইরানের সেই গণমাধ্যম, যার কারণে কিন্তু সাধারণ ইরানিরা একটা স্বস্তি প্রকাশ করছেন যে তাদের যে নেতা, সেই নেতা এখনও সুস্থ এবং নিরাপদে আছেন।